যেটা হচ্ছে আমি তো গতকালকেই এই চারটার তারা তালা দাঁড়িয়ে তো একটা কেন চারটার নাম্বার টাম্বার আমি সবচেয়ে পেতে যে এই চারটা হয়ে যেতে হবে ঠিক আছে তো এটা হয়েছে এটা কালকে বসে আমাদের পেতে সাইন করাবো ওকে আমি যেটা পাঠাই দিয়ে ওনাকে আমি ফোন দিচ্ছি যে এই চারটা জিনিস আপনার রুমে আছে আপনি সাইন করেন করে হচ্ছে আচ্ছা আপনার সাথে দেখা হলে আমি দেখাবো না

অম নবদরমা করতে সাইন করবেন দিয়ে দিবেন সিএসসিজিবি 5000 20% কথা বলবো না ভাই এগুলাতে প্লিজ না না এই সব কথা করতে বারণ না বুগাস কথা বলে বলবোছেন যা যে নয়া পন্দে গেছে এরপর আবার নয়ার পরে আবার কেন कैंसिल করবে ওদের তাই ওর যদি কুকুরানি থাকে বা ওর যদি কোনো অন্য প্রবলেম থাকে এটা আগেই সলট ওঠায় হয় পরে ইয়া হয় না ঠিক আছে আমি এটা আপনাদেরকে বললাম যে এই ফরম্যাটেই আমরা এত এখন সবগুলা যত হচ্ছে সবই ফরম্যাট নো টক টু এনি ঠিকাদার

কোন বিপিদ নাই সেটা আমি বলে দিচ্ছি ওভারঅল সবকিছু এখন এগুলা বললে তো হবে না কষ্ট হোক গা আক না যা করছে তা করি তো তাদেরকে ওইটা আমরা বলে নিছি এখন আবার কথা করতেছে কেন এইটা হইলে আমি এগুলো আমি কোনোভাবেই কিন্তু আমি আগাবো না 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 না

এটাই আপনাকে আলটিমেটলি ইয়ে করতে হবে এখন কেমনে করবেন যে কালকে কালকে নোয়া দিয়ে দেওয়ার জন্য এটা আমরা ট্রাই করতেছি ভাই ওইগুলো নিয়ে পরে কথা বলতেছি আমি যেটা দিচ্ছি ওটা নিয়ে আপনি কথা বলার লাগে